চিঠি সাধারণ জনজীবনে আজ হয়তো সে শুধুই প্রত্নতাত্ত্বিক বিষয় বা নিছক স্মৃতিমেদুরতা। WhatsApp, Telegram app, Facebook, Twitter, Messenger, mobile video কলের যুগে সে হয়তো আজ সরকারি কিছু ক্ষেত্র ছাড়া নিতান্তই নিষ্প্রয়োজন।
অথচ সাহিত্যতেও পত্রাবলী এক বিশেষ শাখা, সে কি বিলুপ্তির পথে? যেমন আমাদের আছেন রবি ঠাকুর আর তার লেখা ও পাওয়া বিপুল বিচিত্র চিঠি। তার রচনার অন্যান্য ক্ষেত্রেও এসেছে ডাকঘর বা পোস্টমাস্টার। আজ কি তবে বসন্তের শূন্য হাত শুধু, চিঠিবিহীন?
আসলে বাইরের যোগাযোগের পথ এত মসৃণ হয়ে গেছে বলেই হয়তো আরও সংকটাপন্ন হয়ে পড়েছে মনের স্থায়ী সেতুবন্ধন। এমনকি সারল্য, কড়া নাড়ার সুযোগও নেই কলিং বেলের সৌজন্যে।
অথচ মানুষ তো মানুষের সঙ্গে সংযোগেই বাঁচে। একের দুঃখে অন্যে দুঃখী না হলে, কাউকে আনন্দ দিয়ে আনন্দ পেতে না পারলে, এই যে সময়ের চলন্ত চাকায় অবিরাম এগিয়ে যাওয়া, তা কি কখনো প্রকৃত পুজোর অঞ্জলি বা নবজীবনের আলো হয়ে উঠতে পারে? সূর্য রোজ ওঠে, কিন্তু প্রতিদিনই যে এক নতুন দিন। সবুজ ঘাসের ডগায় ভোরের রোদ্দুর এসে না বলে দিলে বিগত রাতের সঙ্গে তার তফাৎ কোথায়? কারোর সহায়ক হয়ে উঠতে পারে বলেই তো হাত হাত হয়ে ওঠে, উৎসবের ফুল সাজায়।
ঠিক এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়ছে। গল্পটা যে ঠিক কে লিখেছেন তা জানি না। ফেসবুক থেকেই সংগৃহীত এই গল্পের রচয়িতার নাম খোঁজ করেও জানতে পারিনি। কেউ জানিয়ে দিলে কৃতজ্ঞ হব। আমরা বরং আমাদের মতো করে গল্পটা শোনাই।
চলো শুরু করা যাক।
কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কে
কে আছেন? চিঠি আছে, নিয়ে যান।
আসছে? একটু অপেক্ষা করুন।
আরে বড্ড দেরি করছে তো আসতে, 5 মিনিট হয়ে গেল। আরে চিঠিটা নিয়ে যান, আমাকে তো আরো অনেক জায়গায় যেতে হবে নাকি?
পোস্টম্যান কাকু, তাড়া থাকলে চিঠিটা দরজার নিচ দিয়ে দিয়ে দিন। আমি আসছি, আর একটু সময় লাগবে।
না না, আমি অপেক্ষা করছি। রেজিস্টার চিঠি আছে, সই করতে হবে।
আশ্চর্য, ভীষণ সময় নিচ্ছে তো এতক্ষণ ধরে। কি তোমার দুটো পা? তুমি বাড়িতে একা, আর কেউ নেই?
তাই তো আমার এতক্ষণ সময় লাগলো কাকু। আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো না এই রোদে?
না না,
দিন চিঠিটা দিন, কোথায় সই করতে হবে দিন।
হুম, না ঠিক আছে, এই যে এইখানে একটা সই করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসি। হ্যাঁ, তুমি দরজা বন্ধ করে দাও মা, আমি আসি।
কে?
আমি তোমার পোস্টম্যান কাকু, তুমি ধীরে সুস্থে এসো মা, আমি দাঁড়াচ্ছি। হ্যাঁ, এই নাও চিঠি।
দিন।
তোমার নাম কি মা?
তিতলি।
বাহ, সুন্দর নাম। তোমার দুটো পাই নেই, এই অবস্থায় তুমি একা থাকো কি করে? তোমাকে দেখাশোনা করার কেউ নেই?
আছে তো। আসলে আমার তো মা নেই, আর বাবা কাজে বেরোন।
ও আচ্ছা
একজন মাসি আছেন দিন, যিনি দুবেলা আসেন।
আচ্ছা আচ্ছা,
বাকি সময়টা মানে এই দুপুরের দিকটা আমি একাই থাকি।
ও, তা তো তুমি কি করো সারাদিন?
বই পড়ি, কবিতা বলি, লিখিও, আর গান গাই।
আচ্ছা, তুমি তো খুব ভালো মেয়ে। আমি কখনো এদিকে চিঠি দিতে এলে তোমার সঙ্গে দেখা করে যাব, কেমন?
আচ্ছা, তুমিও খুব ভালো কাকু। তোমার সময় মতো এসো।
বেশ বেশ, তুমি দরজাটা বন্ধ করে দাও, আমি আসি।
আসছি।
কেমন আছো তিতলিমা?
ভালো আছি কাকু।
কিন্তু আজ তো ভেতর থেকে কিছু জিজ্ঞেস করলে না কে এসেছে।
তোমার কড়া নাড়া শব্দ যে আমার ভীষণ চেনা হয়ে গেছে কাকু।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু বৃষ্টি পড়ছে তো, তুমি ভেতরে এসো।
হুম, না মা, তাড়া আছে, অনেকগুলো চিঠি দিতে যেতে হবে। এইদিকে এসেছিলাম, তাই তোমার সঙ্গে দেখা করে গেলাম।
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি যাবে না, একটু দাঁড়াও।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
এইখানটাতে একটু সোজা হয়ে দাঁড়াও তো।
কেন?
দাঁড়াও না।
আচ্ছা, এই দাঁড়ালাম, হয়েছে?
হ্যাঁ, এবার এসো, সাবধানে যেও।
হুম হুম
আর শোনো, সামনের সপ্তাহেই তো মহালয়া, ওই দিন পারলে একটু এসো আমার সঙ্গে দেখা করতে।
হুম। আচ্ছা, আমার তিতলি মা যখন বলেছে তখন আমি নিশ্চয়ই আসব। তুমি ভালো থেকো, দরজা বন্ধ করে দাও।
বন্ধ করে দেব, তুমি আগে যাও, আমি দেখি, তারপর বন্ধ করে দেব।
হুম। <laughs> আচ্ছা,
তুমি চিন্তা করো না।
বেশ বেশ বেশ, আমি আসি।
পোস্টম্যান কাকু চলে গেছে। এবার কাদার উপর এই দুটো পায়ের ছাপ কাগজে তুলে রাখি। ময়না মাসিকে দিয়ে কালকে।
আরে আজ যে একেবারে সঙ্গে সঙ্গে দরজা খুললে।
একদম তৈরি হয়েছিলাম যে কাকু, আমি তো জানি তোমার আসার সময়।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই না, তোমার এই গরিব কাকুর কাছ থেকে তোমার জন্য দুর্গাপুজোর একটু উপহার, এই চকলেট, একটা খাতা আর একটা কলম।
হ্যাঁ, কি বাহ, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার।
<laughs> খুব পছন্দ হয়েছে? বাহ।
আর আর এই নাও, এই বাক্সটা, এটা তোমার উপহার,
এটা কি?
খুলেই দেখো।
এ কি? এ তো একজোড়া জুতো।
তোমার জন্য, পরে দেখো তো ঠিক আছে কিনা।
হ্যাঁ, একদম ঠিক আছে।
আমি জানতাম ঠিক হবে। তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে তিতলি। কিন্তু তুমি এটা কি করলে মা? কেন করলে? আমার পায়ের মাপই বা তুমি পেলে কি করে?
আমি প্রথম থেকে দেখে আসছি তুমি খালি পায়ে ঘুরে ঘুরে চিঠি বিলি করো, গরমে, শীতে, বর্ষায়, সব সময়।
হুম, করি তো।
হ্যাঁ, সেদিন তুমি যখন এসেছিলে তখন তোমাকে এইখানটায় নরম মাটিতে দাঁড়াতে বলেছিলাম, মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
হুম, ওখান থেকে তোমার পায়ের ছাপ তুলে নিয়ে বাবাকে দিয়ে বলেছিলাম তোমার জন্য একজোড়া ভালো জুতো কিনে দিতে। বাবা কিনে এনে দিয়েছে।
তুমি তো আমায় কাঁদিয়ে দিলে মা। এই যে আমার জীবনের সেরা উপহার, সত্যি সত্যি দুর্গতি হারিণীর উপহার।
কাকু,
শুধু এই জুতো জোড়া নয়, তোমার মতো মানুষের দেখা পাওয়াটাও।
কাকু,
যার নিজেরই দুটো পা নেই, তার কাছ থেকে জুতো উপহার পাওয়া। তুমি তুমি আমার অনেক অনেক আদরণীয় মা, অনেক ভালোবাসা আর আশীর্বাদ।
কাকু,
তোমার গরিব কাকুটাকে আজ তুমি সবচেয়ে বড় লোক করে দিলে মা, সবচেয়ে বড় লোক করে দিলে।
ভালো থেকো কাকু, আবার এসো,
হ্যাঁ, আসবো, আসবো বই কি মা, নিশ্চয়ই আসবো। আমার তিতলিমার কাছে আমি বারবার আসবো, আমি আসবো, আমি আসবোই।
এসো কাকু, এসো কাকু। যার পা নেই সে জানে পায়ের মূল্য, যার চোখ নেই সে জানে চোখের দাম। শুধু যার মন নেই সেই বোঝে না কি কি হারালাম। দুঃখ সে তো একলার, আনন্দ ভাগে আছে সুখ। কারোর হাসির আলো পুষ্পাঞ্জলি হয়ে ভরে দেয় ভালোবাসার বুক।